নিরাপত্তা এবং সুরক্ষার জন্য যা যা পদক্ষেপ করা উচিত সব পদক্ষেপ করে নিজের ডিফেন্সটাকে আগে আঁটোসাঁটো করছে ভারত। সেই পদক্ষেপেরই একটা অংশ হিসেবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো। বিদেশের দামি খেলোয়াড়রা, নামি খেলোয়াড়রা খেলেন, দেশের বড় বড় ক্রিকেটাররা খেলেন, সেই ক্রিকেটারদের তাদের পরিবার বা ক্রিকেটারদের দিকে তাকিয়ে তাদের যাতে তারা সেফ সিকিউর যাতে থাকতে পারে, তারা যাতে নিজেদের দেশে ফিরে যেতে পারেন, তার জন্য IPL বন্ধ করে দেওয়া হচ্ছে। আমার সঙ্গে পারাদীপ রয়েছেন, আরো ডিটেলে বলতে পারবেন। পারাদীপ, কি খবর আছে আমাদের কাছে?
প্রথমে এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ যেমনটা তুমি বলছিলে সেটা কিন্তু বন্ধ করে দিতে চলেছে বোর্ড, এবং ইঙ্গিতটা মিলেছিল গতকাল ধরমশালায় দিল্লি বনাম পাঞ্জাবের যে ম্যাচ ছিল সেই ম্যাচ 10 ওভার অতিক্রান্ত হওয়ার পর, 10 ওভার গড়ানোর পর সেই ম্যাচে ফ্লাড লাইট নিভিয়ে দেওয়া হয়, প্লেয়ারদের মাঠ থেকে বার করে নিয়ে যাওয়া হয়, দর্শক শূন্য করে দেওয়া হয় স্টেডিয়াম। এবং তারপরে আজ কিন্তু বোর্ডের যারা অধিকর্তা রয়েছেন, IPL গভর্নিং কাউন্সিলের যারা চেয়ারম্যান রয়েছেন, তারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি মালিকের সঙ্গে তারা ভার্চুয়াল মিটিং করেন এবং ভার্চুয়াল মিটিং এ তাদের জানিয়ে দেওয়া হয় এই মুহূর্তে দেশে যা যুদ্ধকালীন পরিস্থিতি, যা বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতির জেরে এই মুহূর্তে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চালানোর কোনো ঝুঁকি তারা নিচ্ছেন না। এবং ইতিমধ্যে অনেক দিন কিন্তু এটা পরবর্তীকালে যে এখনো IPL এ 12টি ম্যাচ বাকি আছে, 12টি গ্রুপের ম্যাচ এবং 3টি নকআউট পর্বের ম্যাচ, অর্থাৎ 15টি ম্যাচ এখনো বাকি। এই 15টি ম্যাচ ভবিষ্যতে করা যাবে কিনা সে সম্পর্কে কোনো সুনিশ্চিত বা সুনির্দিষ্ট ধারণা দেওয়া হয়নি। তবে বলা হয়েছে অনির্দিষ্টকালের জন্য এই এবারের IPL কিন্তু বন্ধ রাখা হচ্ছে। পরবর্তীকালে পরিস্থিতি স্বাভাবিক হলে সেক্ষেত্রে কিভাবে কি করা যায়, কোনো ক্রিকেট ক্যালেন্ডারে কোনো সময়সূচি বার করা যায় কিনা, বা কোনো দেশের বিদেশের কোনো দেশের ক্রিকেটারদের ছাড়াই করতে হবে করা যাবে কিনা, সে সম্পর্কে কোনো সম্যক ধারণা এখনো তৈরি হয়নি। তবে ফ্র্যাঞ্চাইজির যারা কর্তারা যারা রয়েছেন, ফ্র্যাঞ্চাইজি মালিক যারা রয়েছেন, তাদের ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে আজ কিন্তু এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশে মাটিতে এই মুহূর্তে IPL চালানো যাচ্ছে না। আজ এটি ম্যাচ ছিল উত্তরপ্রদেশে লখনৌ বনাম আরসিবি অর্থাৎ বেঙ্গালুরু, সেই ম্যাচও কলড অফ হয়ে যাচ্ছে এবং অনির্দিষ্টকালের জন্য IPL বন্ধ থাকছে। এই মুহূর্তে সব থেকে শেষ আপডেট, লাস্ট আপডেট কিন্তু এটাই অতনু।
ধন্যবাদ, ধন্যবাদ পারাদীপ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে এবং বিদেশের খেলোয়াড়রা তারা যাতে ফিরে যেতে পারেন সেই ব্যাপারে পদক্ষেপ করা হচ্ছে, কিভাবে তারা ফিরে যেতে পারেন, অর্থাৎ জাতীয় নিরাপত্তা, জাতীয় সুরক্ষা সবার আগে।
We regret to confirm that two JF-17 aircraft were lost during active duty.